আসসালামু আলাইকুম। মাকামকুঞ্জ ভবনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি চার সাত দুই হাজার পঁচিশ তারিখে আজকের মাকামকুঞ্জের অবস্থা সরজমিনে দেখার জন্যে সবাই অনুরোধ জানাচ্ছি। আজকে আমি বিকাল চারটার দিকে প্রজেক্টে এসেছিলাম আমার ছোট্ট বাবু সহ। বর্তমান কি সিচুয়েশন, কাজের হালচাল সেটা দেখতেই পাচ্ছেন। ছাদের উপরের যে কাজটা চলমান ছিল ওটা আপাতত বন্ধ আছে। পাপা আসো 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 পাপা, নামে যাই। হ্যাঁ হ্যাঁ, আমার পাপা ভালো। আসো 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 আসো, এখান দিয়ে এখানে আসো, আমি কোলে নেব তুমি। আচ্ছা আচ্ছা, এখানে নামো। হ্যাঁ ওকে, হ্যাঁ গুড,
পরে আবার খেলেনি, ছুঁয়ে দিছি। আর পরে আবার খেলেনি।
ঠিক আছে। হ্যাঁ, এই যে চিলে কোঠায় রাখা ছোট পাথর, বালি,
বালি ছোট বাটি
স্টোন সবই সবই আছে। ইনশাল্লাহ দেখি চেষ্টাপত্র করে এই কাজটা স্টার্ট করা যায় কিনা।
চেষ্টা করি।
আমি এখন ছাদের উপর থেকে নিচের দিকে যাচ্ছি, নিচে মানে দশম তলা যাচ্ছি।
ওখানে দাঁড়াও, ওখানে দাঁড়া থাকো। ছুঁয়ে দিয়ে
দশম তলার অবস্থাটাও অনেক দিন দেখি না তো, আমি নিজেও দেখব, আপনাদেরও দেখাবো।
একটা ছুঁয়ে দেখি।
আমি দশম তলার এই ইউনিটে ঢুকলাম। এই ইউনিটের বর্তমান অবস্থা, গেস্ট রুম, ড্রয়িং রুম আর কি, গ্রিল লাগানো হয়ে গেছে, গাঁথনি শেষ হয়ে গেছে, চাইল্ড বেড, এটা টয়লেটের ইলেক না প্লাম্বিং কাটিং শেষ হয়েছে। ওই যে ছোট গ্রিল যেটা সেটাও লেগে গেছে। এটা যেটুক বড় হওয়ার ছিল এক ফিট বেড়ে গেছে, বড় হয়ে গেছে। এদিকে জানালা লাগানো হয়ে গেছে। এই ইউনিটের কমন টয়লেটের প্লাম্বিং কাটিং শেষ হয়েছে। এখন দু একদিনের ভিতরে সোহাগের সাথে কথা বলে ওকে ডেকে এনে পাইপ যেগুলি আছে এগুলো ফিটিং করতে হবে। এই ইউনিটের কিচেন রুম, কিচেন রুমের গ্রিল লাগে নাই, হুটারের জন্য জায়গা সিং এবং সব লেগে গেছে। তারপরে আছে জানালা, জানালার গ্রিল লাগানো শেষ হয়ে গেছে। এটা এটা মেইন বেডরুমের ব্যালকনি, ব্যালকনিতে গ্রিল সেট আপ হয়নি। বেডরুমের কমন টয়লেটের প্লাম্বার কাটিং শেষ হয়েছে। বর্তমানে এই ইউনিটের অবস্থা দেখাচ্ছি। আমি এখন এই ইউনিটের গেস্ট রুমে যাচ্ছি। গেস্ট রুমের বর্তমান অবস্থা, বারান্দা রেওয়াল্ড অফ করা হয়েছে। এখন এটার হলো বক্স সহজেই গ্রিল লাগার কথা, এখনো লাগে নাই। এই যে জানালা ফিটিং করছে, এটা এখন প্লাস্টার করলে মোটামুটি আনুষঙ্গিক কার্যক্রম শেষ হয়ে যাবে। এটার ইলেকট্রিক কাটিং বাকি আছে।